ফেসবুক থেকে এখন টাকা আর্নিং করা খুবই সহজ যদি আপনি সঠিক ও এটা জানেন তাহলে ফেসবুক থেকে আপনি টাকা আর্নিং করতে পারবেন ফেসবুকে যেগুলা ছিল আপনাকে মিনিট ওয়াশ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার্স এবং তিন মাসের মধ্যে এগুলা সব কিছু কমপ্লিট করতে হবে এগুলা শর্ত ছিল ফেসবুকে বাট এগুলা পাঁচ ছয়টা যেগুলা শর্ত ছিল ফেসবুকে ওই শর্ত ছাড়াই এখন থেকে ফেসবুকে টাকা আর্নিং করতে পারবেন সঠিক ওয়েটা যদি জানেন তাহলে ফেসবুকে এখন যে ইজি করে দিছে টাকা আর্নিং করা কিভাবে করবেন আসুন আমরা সেটা একটা ধারণা নিই তো দেখেন তো দেখেন আমার আমার এই পেজে আমার এই প্রোফাইলে মনিটাইজেশন করা বাট আমার অ্যাডভান্স রিলসে মনিটাইজেশন রেজিস্ট্রেড আছে আর এখানে আমার আপনারা যে ইজিতে টাকা আর্নিং করতে পারবেন সেই নিয়ে আজকে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাটন্স রিলস রিলস ওভারলে অ্যাট এটা আমার পপ আছে কারণ এটা আমার আর্নিং রেজিস্ট্রেড আছে যার কারণে আর আমার এখানে স্টার সেট এবং অর্ডার্স মনিটাইজেশন টুলস এই দুটা ঠিক আছে এবং আপনারা খুব ইজিতে টাকা যেভাবে টাকা আর্নিং করবেন এই যে এটার মাধ্যমে এটার মাধ্যমে কেমন কিভাবে তো চলুন আমরা দেখি কিভাবে করা যায় তো আমি চলে যাব তো আমি চলে যাব হোম বাটমে এখান থেকে আপনারা আপনাদের একটা ভালো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নেব এই ভিডিওটা আমি কপি করে কপি লিঙ্ক করে নিলাম তো যে ইজিতে আমি যেভাবে আমি এই ভিডিওটা এডিট করব আমি এই ভিডিও থেকে টাকা আর্নিং করবো কীভাবে তো দেখেন এই ভিডিওটা করলে আমার না এই ভিডিওটা আর একজনের এই ভিডিও থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন তো দেখেন আপনি আপনারা কী করেন এখানে ডুয়েট করেন আপনার ডুয়েট করলে কী হবে আপনার এখান থেকে রয়েট করলেও টাকা আর্নিং হবে আমি এ ভিডিওটা ডাউনলোড করবো আগে আমি ক্রোম বাজারে আসলাম ক্রোম বাজারে এসে সেভ ফ্রম নেট আমি এই ওয়েবসাইট থেকে ভিডিওটা ডাউনলোড করে নেব তো অবশ্যই আপনারা ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন কন্টিনিউ করলেছেন জানতে পারবেন শিখতে পারবেন আপনারা অল্প একটু দেখে স্কিপ করে দেখলি বুঝতে পারবেন না তো আমি এই ভিডিওটা সম্পূর্ণ আগে ডিলিট করবো এই ভিডিওটা আমি সম্পূর্ণ ডাউনলোড করব আমি এখানে এটা ডাউনলোড ট্যাপ করলাম ডাউনলোড ট্যাপ করার পরে আমার এটা এই যে দেখুন ডাউনলোড স্টার্ট হয়ে গেছে আমার পাঁচ এম বি এটা জায়গা খাইছে ভিডিও তো আমার এটা ডাউনলোড করলে এই যে পাওয়া গেল তো আমি এবার যাব আমার ইনশ্যুটে তো আমি ইনশ্যুটে আসলাম এই শুটে আসার পর আমি একটা এই ভিডিওতে যে ভিডিওটা আমি ডাউনলোড করলাম এই যে ভিডিওটা আমি এটা এখানে নিয়ে নিব আমি এটা আসবো এটা দেব তো এবার আপনারা কি করবেন এই ভিডিওতে ডাউনলোড করলেন কি করবেন আপনাদের একটা রিয়াকশন এই ভিডিও রিয়াকশন আপনারা কি করবেন এই ভিডিওতে যে দেখলেন এখানে এই ড্রোনটা কিভাবে ল্যান্ডিং করছে অসাধারণ জাস্ট এইটুকু কথাই আপনারা এখানে দিবেন দেওয়ার পরে দেখুন আপনারা এই ড্রোনটা কিভাবে ল্যান্ডিং করছে দেখুন এইরকম একটা রিয়াকশন দেবেন দেওয়ার পরে এটা আগে আপনারা রেকর্ড করবেন রেকর্ড করার পরে আপনারা কী করবেন এই যে এখানে পিপি এখানে আসবেন আসার পরে আপনাদের একটা ধরেন আমি এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম এখানে আমি এটা ক্রোম আঁকি করবো ক্রোম আঁকি করে দিলাম ক্রোম আঁকি করে দেওয়ার পরে আমি এটা ছোট করে দেব ছোট করে দেওয়ার পরে এই নিচে আমি এইভাবে দিয়ে দিব আমি এই ভিডিওতে বলে দিলাম যে কিভাবে এই ডোনটা ল্যান্ডিং করে এটুকুই ধরেন আমার এই ভিডিও স্ক্রিপে এটা থাকার পরে আমি এটা সেভ করে দেব সেভ করে দিলাম দেওয়ার পরে এই ভিডিওটা আপনারা ফেসবুকে আপলোড করেন আপলোড করলে এইভাবে আপনাদের এই ভিডিওতে কোনো কপি রাইট আসবে না কারণ আপনি তো এই ভিডিওতে কোনো রিয়াকশন দিয়েছেন ফেসবুক বুঝবে যে না এটা তুলনা অনুযায়ী এই ভিডিওতে কোনো আছে যার কারণে এই ভিডিওটা আপনার কপি রাইট ধরবে না এইভাবে আপনাদের পেজে প্রোফাইলে ভিডিও আপলোড করেন এরকমভাবে দেখবেন কোনো সমস্যা হবে না ওই ভিডিও থেকে আপনারা টাকা আর্নিং করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ